গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা যারা এবছর থার্ড সেমিস্টারে মাইনর এডুকেশন নিয়েছো তারা ভিডিওটি ভালো করে শুনবে। আমি তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে এই প্রশ্নগুলো বলছি, একটু প্রশ্নগুলো তৈরি করবে এবং যাদের এই প্রশ্নগুলোর উত্তর প্রয়োজন রয়েছে তোমরা অবশ্যই আমাদের দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করে তোমরা নোটসগুলো সংগ্রহ করতে পারো। এবং যারা ভাবছো ক্লাস করবে অনলাইন অফলাইন, অবশ্যই ক্লাস শুরু করবে। তো দেখো, সবার প্রথমে আমরা মান বারোর প্রশ্নগুলো বলছি। মান বারোর জন্য তোমরা কি কি পড়বে? প্রথম প্রশ্ন, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা বা শিক্ষামূলক সমাজবিদ্যার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। এই প্রশ্নটি ভালো করে তোমরা পড়বে। শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা বা শিক্ষামূলক সমাজবিদ্যার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, শিক্ষার সাথে সমাজবিদ্যার সম্পর্ক আলোচনা করো। এই যে দুটো প্রশ্ন খুব ভালো করে তোমাদের পড়তে হবে। এখান থেকে একটি প্রশ্ন বারোর জন্য আশাই করা যায় এবছর থাকবে তোমাদের। প্রশ্ন দুটো আমি আবার বলছি, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা ও শিক্ষামূলক সমাজবিদ্যার প্রকৃতি পরিধি আলোচনা করো এবং শিক্ষার সাথে সমাজবিদ্যার সম্পর্ক আলোচনা করো। এই দুটো প্রশ্ন ভালো করে পড়বে তোমরা। এরপর তিন নম্বর প্রশ্ন, সংস্কৃত কাকে বলে, সংস্কৃতি কাকে বলে, শিক্ষার সাথে সংস্কৃতির কি সম্পর্ক রয়েছে, শিক্ষার সাথে সংস্কৃতির কি সম্পর্ক রয়েছে, বা প্রশ্নটা এভাবেও ঘুরে দিতে পারে যে সংস্কৃতির ওপর শিক্ষার কি প্রভাব রয়েছে, ভালো করে দেখবে। এরপর তোমরা গোষ্ঠী থেকে একটি প্রশ্ন পড়বে, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে, এদের মধ্যে বৈশিষ্ট্যগুলি পড়ো। প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠী কাকে বলে, এদের মধ্যে প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্নটা যথেষ্ট কমন, যে কোনো একটা আসতেই পারে, হয় প্রাথমিক গোষ্ঠী বা গৌণ গোষ্ঠী বা দুটো একসাথে আসতে পারে। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বরে তোমরা দেখবে, সামাজিকরণ কাকে বলে, সামাজিকরণের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং সামাজিকরণের উপাদানগুলি আলোচনা করো। সামাজিকরণ কাকে বলে, সামাজিকরণের বৈশিষ্ট্য ও উপাদানগুলি আলোচনা করো, ছয় ছয় করে। নেক্সট ছয় নম্বর প্রশ্ন, সামাজিকরণের ক্ষেত্রে বিদ্যালয় ও পরিবারের ভূমিকা আলোচনা করো। সামাজিকরণের ক্ষেত্রে বিদ্যালয় ও পরিবারের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটাও তোমার দেখতে হবে ছয় ছয় করে। সামাজিকরণের ক্ষেত্রে পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা, এই ছটা প্রশ্ন তোমরা তৈরি করে যাও। বারোর জন্য অবশ্যই দুটো প্রশ্ন এখান থেকে তোমাদের আশা করছি থাকবে। এরপর মান ছয়ের জন্য তোমরা কি পড়বে, শিক্ষা সমাজবিদ্যার প্রকৃতি আলোচনা করো। শিক্ষা সমাজবিদ্যার প্রকৃতি আলোচনা করো। দুই নাম্বার, মানব সম্পদ উন্নয়নের তাৎপর্য লেখো। মানব সম্পদ উন্নয়নের তাৎপর্য লেখো। তিন নাম্বার, সামাজিকরণের ক্ষেত্রে ধর্ম ও গণমাধ্যমের ভূমিকা লেখো। সামাজিকরণের ক্ষেত্রে ধর্ম ও গণমাধ্যমের ভূমিকা লেখো। চার নাম্বার প্রশ্ন তোমরা দেখবে, শিক্ষা হলো সামাজিক পরিবর্তনের হাতিয়ার, ব্যাখ্যা করো। শিক্ষা হলো সামাজিক পরিবর্তনের হাতিয়ার, ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন, সামাজিক বিচলনীয়তা কাকে বলে এবং শিক্ষার ক্ষেত্রে সামাজিক বিচলনীয়তার কি ভূমিকা রয়েছে বা সামাজিক বিচলনীয়তার ক্ষেত্রে শিক্ষার কি ভূমিকা রয়েছে, সামাজিক বিচলনীয়তার ক্ষেত্রে শিক্ষার কি ভূমিকা রয়েছে। এরপর তোমরা ছ নম্বর যে প্রশ্নটি দেখবে, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য আলোচনা করো, খুব কমন একটি প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন, তপশিলি জাতি ও উপজাতিদের শিক্ষার ক্ষেত্রে কি সমস্যা রয়েছে এবং এই সমস্যাগুলো সমাধানের জন্য সরকারের পক্ষ থেকে গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করো। এই সাতটা প্রশ্ন তোমরা ছয়ের জন্য অবশ্যই অবশ্যই দেখবে। সমাজবিদ্যার প্রকৃতি, মানব সম্পদ, সামাজিকরণে ধর্ম গণমাধ্যমের ভূমিকা, শিক্ষা হলো সামাজিক পরিবর্তনের হাতিয়ার, সামাজিক বিচলনীয়তার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা, প্রাথমিক গোষ্ঠী গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, তপশিলি জাতি এদের শিক্ষার ক্ষেত্রে কি সমস্যা রয়েছে এবং সরকারের পক্ষ থেকে গৃহীত পদক্ষেপগুলি। মান তিনের জন্য কোন প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখবে। প্রথম প্রশ্ন, শিক্ষামূলক সমাজবিদ্যা কাকে বলে, শিক্ষা সমাজবিদ্যা কাকে বলে, দু নম্বর। তিন নম্বর, মানব সম্পদ কাকে বলে, এগুলো বড় প্রশ্নই হয়ে যাচ্ছে। চার নম্বর, সামাজিকরণ কাকে বলে। পাঁচ নম্বর, সামাজিক গোষ্ঠী কাকে বলে। ছয় নম্বর, সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও। সাত নম্বর, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে। আট নম্বর, শিক্ষার সংস্থা কাকে বলে এবং শিক্ষার সংস্থাগুলোর কি কি নাম রয়েছে। নয় নম্বর, পিছিয়ে পড়া গোষ্ঠী বা পশ্চাৎপদ গোষ্ঠী বা তপশিলি বা তপশিলি উপজাতি গোষ্ঠী বলতে কি বোঝো। দশ নম্বর প্রশ্ন, সংস্কৃতির সংজ্ঞা দাও। এগারো নম্বর প্রশ্ন, সামাজিক সচলতা বা বিচলনীয়তা কাকে বলে। তিনের জন্য এই এগারোটা প্রশ্ন আমি বললাম। আবার রিপিট করছি, শিক্ষামূলক সমাজবিদ্যা, শিক্ষা সমাজবিদ্যা, মানব সম্পদ, সামাজিকরণ, সামাজিক গোষ্ঠী, সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে, শিক্ষার সংস্থা কাকে বলে, পিছিয়ে পড়া গোষ্ঠী কাকে বলে, সংস্কৃতির সংজ্ঞা দাও এবং সর্বশেষ সামাজিক সচলতা ও বিচলনীয়তা কাকে বলে। তাহলে ছয় বারোর জন্য ছটা প্রশ্ন বললাম, ছয়ের জন্য সাতটা প্রশ্ন বললাম এবং তিনের জন্য এগারোটা প্রশ্ন বললাম। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে যাও, পরীক্ষায় অবশ্যই কমন পড়বে। এবং তোমাদের যাদের যে বিষয়ের প্রশ্ন সাজেশন প্রয়োজন তোমরা অবশ্যই যোগাযোগ করবে। তো আজকে আমাদের ভিডিও আজকে এতটুকুই থাকছে। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আমরা আলোচনা করব, তোমরা আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবে এবং যার যে বিষয় প্রয়োজন তারা অবশ্যই সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে বলবে, আমরা সেগুলোর উপর আলোচনা অবশ্যই করব। ধন্যবাদ সবাইকে।